আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি যুগের সাথে থাকার জন্য। তো বন্ধুরা, আমি বিগত দিনে আমার এই ঘেরের একটা ভিডিও আপলোড করেছিলাম। তো কিছু গ্লাস কাপ, ব্ল্যাক কাপ, বিভিন্ন ধরনের মাছ দেখিয়েছিলাম। আর আজকে দেখাবো রুই মাছ, আমরা কি ধরনের মাছ আমাদের এই পুকুরে ছাড়ি আর কত পিস মাছ আমরা দিয়ে থাকি, বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো। আজকে থাকবে শুধু রুই মাছ ইনশাআল্লাহ। তো পুরো ভিডিও জুড়ে যুগের সাথেই থাকুন। এই যে দেখুন, আমরা সবেমাত্র যে গাড়িতে করে আমরা যে মাছ নিয়ে আসছি, তো আমাদের এই যে প্রথম মাছ নামানো হলো। আমরা এখন এই মাছ ওজন করব। এই যে দেখুন আমরা কিভাবে মাছ ওজন করি। কত কেজি হলো এটা? 22 কেজি। এই ঘেরে আমরা আমাদের যে আমি আগের ভিডিওতে বলেছিলাম, আজকে আবারও বলবো যে আমাদের এই ঘেরটা মূলত 12 বিঘা। তো আমরা এখানে বিভিন্ন ভ্যারাইটিস মাছের চাষ করি আর আজও আমরা সেইভাবে মাছ দিব। তো এখন আমরা যে মাছ আজকে আমাদের শুধু কিন্তু আমরা এখান থেকে রুই মাছ দেব। এই যে দেখুন যেভাবে আমরা মাছ বাইরে থেকে সংগ্রহ করি, এই হচ্ছে আমাদের রুই মাছ।
ওই যে 700-800 গ্রাম ছেড়ে দেওয়া হচ্ছে।
এই মাছ আল্লাহর রহমতে আমরা এই মাছের ওয়েট আছে 400 থেকে 500 গ্রাম।
ওই মাছটা দিয়ে দেন, দিয়ে 25 কেজি করে দুটো।
আজকে আমরা যে মাছ এই পুকুরে দেওয়ার জন্য যে মাছটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, মূলত এই মাছের ওজন আছে 400 গ্রাম থেকে 500 গ্রাম করে। এই যে দেখুন, আমরা এইভাবে মাছ সংগ্রহ করি। এগুলো আজকে যে মাছগুলো আমি কিন্তু দেখাচ্ছি এগুলো সব কিন্তু রুই মাছ। আমরা এখান থেকে ওজন করার পরে তো আমরা যেভাবে মাছ পুকুরে ছাড়ি, দেখুন দর্শক বন্ধুরা, তো এই যে দেখুন এখন মাছ ছাড়ার কাজ চলছে। তো আমরা সবসময় একটু বড় মাছ দিই এই কারণে, আর প্রতিটি মাছ কিন্তু আমরা গুনে গুনে তারপরে পুকুরে মাছ ছাড়া হয়। এই যে দেখুন প্রত্যেকটা মাছ কিন্তু গুনে গুনে ছাড়া হচ্ছে। আর আমাদের এই যে ঘের, আমি আগেই বলেছিলাম যে আয়তনে এখানে 12 বিঘে, তো আমরা এখানে এই 400 থেকে 500 গ্রাম, বলা যায় 500 গ্রাম ওয়েট আছে। তো এখানে আমরা এই বছরের জন্য 1500 পিস রুই মাছ ছাড়বো। আর আজকে আমাদের রুই মাছ দেওয়া সম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে যে মাছ আমরা যেগুলো নিয়ে আসছি, আমাদের এই বছরের যে চাহিদা যতটুকু দেওয়া দরকার ঠিক সেই পরিমাণ মাছ আমরা নিয়ে আসছি। আসলে যে কোনো জিনিস কিন্তু যতটা সহজ মনে হয় অতটা সহজ কিন্তু না। আচ্ছা, হয়েছে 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 হয়েছে।
তো কাজ করো, কাজ করতে যাবেন না, ওটা হাতে রাখো, দেখো কি অবস্থা হয়। দেখে বড়টা নেন, বড়টা নেন, একটু বড়টা নেন।
হ্যাঁ, আমরা যে সাইজের মাছ পুকুরে দিই, এই যে দেখুন রুই মাছ, তো এটার ওয়েট হবে 500 গ্রাম, তো দুইটাই কেজি হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ।
আর একটা ভাগ আছে দিলাম, যেটা দেওয়া হয়েছে ভাই সেটা গুণা তো ধরতেই হবে।
এই পর্যায়ে আমরা আমাদের যে মাছ আজকে এনেছিলাম, এখন যে ব্যারেল থেকে মাছ নামাবো এটাই আমাদের শেষ ব্যারেল বলে। যাই হোক, আমাদের আর অল্প সময়ের ভিতরে আজকে রুই মাছ দেওয়া সম্পূর্ণ হয়ে যাবে। আর শেষ ব্যারেলের মাছটা আমি একটু দেখাবো আপনাদেরকে, একটু দেখান বন্ধুরা। এই যে আমরা কিন্তু একই সাইজের সুন্দর সুন্দর রুই মাছ কিন্তু আমরা এই যে বড় বড়, এক কথায় বলা যায় বড় বড় রুই মাছ আমরা পুকুরে দেওয়ার জন্য যে দূর থেকে নিয়ে আসছি। তো আজকে আমাদের খুবই অল্প সময়ের ভিতরে এখনই আমাদের এই মাছ দেওয়া সম্পূর্ণ শেষ হয়ে যাবে। আর আমরা অনেক দূর থেকে, আমাকে দেখলে নিশ্চয় বুঝতে পারছেন যে প্রচন্ড গরমের ভিতরে আমরা আজকে আমাদের এই প্রজেক্টে আসছি মাছ ছাড়ার জন্য। তো আলহামদুলিল্লাহ বেশ ভালো মানের মাছ আজকে কিন্তু আমরা পুকুরি দেওয়ার জন্য নিয়ে আসছি। আমরা আজকে দেখুন রুই মাছ। তো যাই হোক, আমাদের এই ছিল আজকের ভিডিও। তো যতটুকু সম্ভব হয়েছে চেষ্টা করেছি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আর শেষ মুহূর্তে আমি আবারও বলবো যে যদি নতুন কেউ মাছের চাষে আসতে চান, মাছের ঘেরে আসতে চান, অবশ্যই বলবো জেনে বুঝে এই জগতে আসবেন, কারণ এখানে অনেক ঝুঁকি থাকে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ব্লগ ইনশাআল্লাহ।